চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে একটি তাফসির মাহফিলে প্রধান বক্তা নিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে চুক্তি করা এক মাওলানার বিরুদ্ধে। শনিবার দুপুরে পারকানসাট কেন্দ্রীয় গোরস্থান কমিটির ব্যানারে পারকানসাট এলাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন কমিটির সভাপতি মোশাররফ হোসেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, পারকানসাট কেন্দ্রীয় গোরস্থানের উন্নয়নের লক্ষ্যে গত ২১ ও ২২ জানুয়ারি তাফসিরের দিন ধার্য করা হয়। এতে প্রধান দিনের বক্তা ছিলেন দেলোয়ার হোসেন। তিনি বাংলাদেশের নামকরা মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে দ্বিতীয় দিনের বক্তা হিসেবে আমন্ত্রণ জানানোর কথা বলেন এবং তিনি দুইটি মোবাইল নম্বর দেন কমিটিকে। সেই সূত্র ধরে দুইটি মোবাইল নম্বরে যোগাযোগ করলে রফিকুল ইসলাম মাদানী পরিচয়ে ২০ ও ২১শে জানুয়ারি ওই দুটি মোবাইল নম্বরে বিকাশের মাধ্যমে ৪০,০০০ টাকা অগ্রিম নেন। একই সঙ্গে দ্বিতীয় দিনের তাফসিরে উপস্থিত থাকার সম্মতি দেন। লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, ২২শে জানুয়ারি সকাল থেকে রাত ৯:৩০ পর্যন্ত ওই দুই মোবাইল নম্বরে একাধিকবার যোগাযোগ করা হলে তিনি আসবেন বলে জানাতে থাকেন। এক পর্যায়ে রাত ৯:৩০টার পরে ওই দুইটি মোবাইল নম্বর বন্ধ পাওয়া যায়। নিরুপায় হয়ে কমিটির পক্ষ থেকে জানানো হয়, রফিকুল ইসলাম মাদানী হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। প্রাথমিক ধারণা, প্রথম দিনের বক্তা ভারতীয় নাগরিক দেলোয়ার হোসেনের মাধ্যমে কমিটি প্রতারণার শিকার হয়েছে। প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেবেন বলেও জানান কমিটির সভাপতি মোশাররফ হোসেন। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাফসির কমিটিকে অনেক কটূক্তিমূলক বাক্য ব্যবহার হেয় প্রতিপন্ন করা হয়েছে। তবে দেলোয়ার হোসেনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার মন্তব্য মেলেনি। এ সময় উপস্থিত ছিলেন কমিটির সাধারণ সম্পাদক আজিজুল হক ডিএম ও শারাফাত হোসেন চয়ন, অন্যান্য সদস্য সহ এলাকাবাসী। এদিকে সম্প্রতি মাওলানা রফিকুল ইসলাম মাদানী তার নামে প্রতারণা করা হচ্ছে এমন দুইজন প্রতারককে ধরে নিয়ে ভেরিফাইড ফেসবুক লাইভে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন।
বক্তা মাওলানা দেলোয়ার হোসেন এর বাড়ি মালদা জেলায়, আমার খালার বাড়ির পাশে অবস্থিত। সেই সুবাদে মাওলানা দেলোয়ার হোসেনের সাথে আমার পরিচয় হয় এবং আমাদের পারকানসাট কেন্দ্রীয় গোরস্থানের উন্নতিকল্পে তাফসিরুল কোরআন মাহফিলের জন্য আমি তাকে দাওয়াত দেই এবং আরও একজন ভালো বক্তা চাই। এই মর্মে তিনি ভারতের বক্তা ইয়াসিন হুজুরের সাথে শিডিউল ঠিক করেন। ইয়াসিন হুজুর 22/1/2025 তারিখে পারকানসাট তাফসিরুল কোরআন মাহফিল করবেন বলে সময় দেন। পরবর্তীতে ইয়াসিন হুজুরের সমস্যার কারণে তাফসিরুল কোরআন মাহফিলটি বাতিল করেন। ইয়াসিন হুজুর লাইভে এসে তার সমস্যার বিষয়টি ক্লিয়ার করেন। তখন মাওলানা দেলোয়ার হোসেন বাংলাদেশের মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে ঠিক করে দেন এবং দুটি নাম্বার দিয়ে যোগাযোগ করতে বলেন। দেলোয়ার হোসেনের দেওয়া নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ শুরু করি। মাদানী হুজুরের নামে আমাদের সাথে ফোনে কথা বলতে হতে থাকে। তার দেওয়া সময় এর ভিত্তিতে উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের সময় 21/1/2025 তারিখ 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে আয়োজন করি। মাদানী হুজুর দ্বিতীয় দিন মাহফিলে আসবে বলে সম্মতি দেন। এই এবং প্রথম দিনে তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা হিসেবে আসেন মাদানী হুজুরের নম্বর দেওয়া ভারতের বক্তা দেলোয়ার হোসেন। মাদানী হুজুরের আমাদের সময় দিলে 20/12/2024 মাদানী হুজুরের বিকাশ নাম্বারে 20,000 টাকা পাঠায়। যেহেতু প্রধান বক্তা ভারতের দেলোয়ার হোসেন উপস্থিত ছিলেন এবং তিনি ও মাদানী হুজুরের সাথে ফোনে কথা বলে নিশ্চিত করেন হন যে দ্বিতীয় দিনের তাফসির মুখর মাহফিল তিনি আসছেন। তাফসির অর্থাৎ 22/1/2025 তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাদানী হুজুরের পিএস এর নাম্বারে যোগাযোগ চলতে থাকে। এমনিকি রাত 9:30 পর্যন্ত কথা হয়। তারা বলেন আমাদের আসতে আরও 20 মিনিট সময় লাগবে। তাদের কথার উপর ভিত্তি করে আগত তাফসির সকল মুসল্লিগণকে আশ্বস্ত করি যে মাদানী হুজুর চলে এসেছে, আপনারা শান্ত হয়ে বসে থাকুন। পরবর্তীতে ফোন নাম্বার বন্ধ পাওয়া যায় এবং আমরা তাফসির কমিটি বুঝতে পারি যে আমরা প্রতারণার শিকার হয়েছি। কেউ মাওলানা রফিকুল ইসলাম মাদানীর নাম ভাঙিয়ে আমাদের কাছে থেকে টাকা আত্মসাৎ করেছে। পরিবেশ শান্ত করতে তাফসির কমিটি ও তাফসিরে উপস্থিত প্রধান অতিথি অধ্যাপক মাওলানা শেফাউল মুখ চেয়ারম্যান কানসাট ইউনিয়ন এবং বিশেষ অতিথি আলী আকবর বাবুকে দিয়ে মিথ্যা কথা বলি যে মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব হঠাৎ অসুস্থ, রাজশাহী হাসপাতালে ভর্তি আছেন। এই বিষয়টি প্রধান অতিথি ও বিশেষ অতিথি জানতেন না। আইন শৃঙ্খলা যাতে অবনতি না ঘটে সে কারণে মিথ্যায় আশ্রয় গ্রহণ করি, যেটা আমাদের মোটেও উচিত হয় নাই। তা এই জন্য আমরা সকলের নিকট ক্ষমা চাচ্ছি। আপনারা ভুল না বুঝে পরিস্থিতি বিবেচনায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
Nahar Nishi, CNবাংলা, desk report.